আমরা যে কদিন আগে লাইভ করেছিলাম যে আমাদের পার্শ্ববর্তী এলাকা ভূতনিতে যে বন্যায় কবলিত অনেক অসহায় পরিবার আছে, তো তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা একটা লাইভ করেছিলাম। আপনাদের যথেষ্ট রেসপন্স পেয়েছি সেই লাইভের মাধ্যমে, অনেকেই টাকা পাঠিয়েছেন। সেই টাকাগুলো দিয়ে প্লাস আমাদের গ্রামের যারা আরও বড় বড় মানে যারা আছে তারা সবাইকে সাথে মিলিয়ে আমরা এই উদ্যোগটা সম্পূর্ণ করতে যাচ্ছি। তো এখানে অনেক কিছুই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা পুরো রাত জেগে জেগে ওই সবগুলো প্যাকেট করলাম, কারণ ওখানে নিয়ে গিয়ে প্যাকেট করাটা সম্ভব হবে না। তো আমাদের প্যাকেট করা চলছে, প্যাকেটের কমপ্লিট হওয়ার পরে এই যে বস্তায় আমরা ভরে নিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি। এবার তারপর এখান থেকে নিয়ে গিয়ে আমরা একটা গাড়ি করেছিলাম, যেহেতু মাল অনেকগুলোই হবে আমাদের, তো একটা গাড়ি করে এইসব জিনিসগুলো নিয়ে গাড়িতে লোড করছি আমরা। সব কিছু কাজ কমপ্লিট করে রাত্রে কমপ্লিট করে রাখার পরেই আমরা এখান থেকে বেরোবো।
এই যে রবিউল খাটছে, দেখতে পাচ্ছেন,
তারপরে আপনাদের ওখানে গিয়ে দেখাবো কি করছি, কিভাবে কি করি, বা সেখানকার পরিস্থিতি বর্তমানে কেমন।
বডিগার্ড ছেলে, বুঝতে পারছেন, শক্তিমান ছেলে।
অনেকেই হয়তো জানে না, আমরা এখান থেকে বুঝতে পারছি না সেখানকার মানুষের প্রবলেমটা। তো আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকেন অবশ্যই। আমরা একটা পরিবারের জন্য তিন কেজি চাল, আড়াই কেজি আলু, পাঁচশো গ্রাম ডাল, পাঁচশো গ্রাম তেল, তিনশো গ্রাম চিড়ে, একটা সয়াবিনের প্যাকেট, পাঁচশো গ্রাম পেঁয়াজ, এই সমস্ত কিছু, আর ছোট বাচ্চাদের জন্য লম্বু, এসব নিয়ে আমরা বেরোচ্ছি।
ওয়াও, বডিগার্ড, বডিগার্ড। ও আসলে কি জানো, দুটো দুটো করে জাত ধুয়ে অভ্যেস আছে। না না,
তো আমরা যেহেতু অনেক রাত জেগে জেগে কাজ করছি, আমাদের কর্মীদের জন্য এখানে আমরা খাবার ব্যবস্থা করলাম নিজেরাই। তো তারপরে আমরা এখান থেকে সমাপ্ত করে কালকে সকালে বেরিয়ে পড়ব।
এই আমাদের ডিম
এগুলা ডিম নিয়ে কোনখানে যাবে তোমরা জি?
আমরা পিকনিক খাবো বাগানে নিয়ে ভাবছি যে আমাদের এখানে রান্না করতে করতে
হ্যাঁ,
ওই সামান্য বাবু রান্না করতে আবার জোরে হিট ছেড়ে গ্যাসটা শেষ করে দিয়েছে, পানি ঢেলে ঝোল করে দেয়, ঝোল করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
আমরা ভাবছি টেপ যে টেপে যে আমরা ডিমটা ধুয়ে দেবো, এখানে আছে মুক্তার জল আছে, সেই জলে ডিমগুলো ধুয়ে দেবো ওখানে, তাহলে আমাদের ঠিক হয়ে যাবে খাবারটা।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
আরে এখন রান্না খাবো না, আমরা সিদ্ধ খাবো।
তো আমরা বেরিয়ে গেছি সেই ভূতনির উদ্দেশ্যে। রাত জেগে জেগে কাজ করার পরে আমরা সকলে মিলে বেরিয়ে গেছি। তো বাকিটা ওখানে গিয়ে দেখাবো, ওই ভূতনিতে গিয়ে দেখাবো।
হ্যাঁ, ওই গাড়িতে চেপেছো তো?
মানিকচক ভুতনি ব্যারেজ দেখতেই পাচ্ছেন, এখানে অনেক বড় একটা এই মালদা জেলার ব্যারেজ এটা। তো তারপরে আমরা এই ব্যারেজ থেকে নেমে তারপরে এখান থেকে আবার বাম দিক দিয়ে গিয়ে বাদ রোড ধরে আবার আমাদের যেতে হবে। তো তারপরে এখানে আমরা একটু রেস্ট নিলাম। তো রেস্ট নিয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাব, যেহেতু আমাদের তিনটে গাড়ি, একটাতে মাল আছে আর দুটোতে আমরা কর্মীরা আছি।
দাদা কেমন লাগছে?
তো এখানে দেখতে পাচ্ছেন এটা বাঁধ। তারপরে এখানে এই যে সাইডে মানুষ এসে অনেকেই হয়তো যাদের ঘর বাড়ি শেষ হয়ে গেছে তারা এখানে বাস করছে।
বাঁধের উপরে, বাঁধের উপরে।
তো আমরা একটু কিছুটা গিয়ে এখান থেকে তারপরে আমরা সেই জায়গায় পৌঁছে যাব।
আচ্ছা।
তারপরে এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু জল আর জল, মানে এই সমস্ত ছিল ফসল করার জায়গা। তারপরে এখানে যেহেতু জল এই রাস্তা শেষ, মানে জল অনেকটাই সামনে এগিয়ে আছে, তার জন্য আমরা এখান থেকে নৌকা করে নিলাম। এই সমস্ত মালগুলো আমরা আবার একটা নৌকাতে ভাবলাম যে হয়ে যাবে, কিন্তু হলো না, অনেকগুলো যেহেতু আমাদের মাল আছে সেহেতু দুইটা নৌকা করে আমরা এখান থেকে সেই গ্রামের দিকে এগিয়ে যাচ্ছি।
একটা একটা নৌকাতে যাওয়া যাবে না।
তো দেখতে থাকুন আপনারা, আমরা নৌকা এই যে স্টার্ট দিচ্ছে, এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। তারপরে নৌকা করে গিয়ে আপনাদের ওখানে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো সমস্ত জায়গা কিন্তু জলে পরিপূর্ণ হয়ে আছে। মানে অন্যান্য সময় এই সমস্ত জায়গাতে মানে কেউ পাট চাষ, ধান চাষ, সবজি চাষ, এই সমস্ত কৃষি কাজ করে এখানকার গ্রামের লোকরা দিন যাপন করতো। তো এখন কিন্তু সেই সব জায়গাতে শুধু জল আর জল। তো কিছু করার নেই, পরিস্থিতির বাধ্য। তো এগুলো দেখতেই পাচ্ছেন আশেপাশে যে গাছগুলো শুকিয়ে আছে, মানে এগুলো দেখে জঙ্গল মনে হচ্ছে, কিন্তু এগুলো জঙ্গল না, এগুলো হচ্ছে পাট। তো অনেক দিন ধরেই যেহেতু জলে এগুলো ডুবেছিল, এখন কিছুটা হলেও কমেছিল, তারপরে আবার জল বাড়তে লেগেছে। এই যে আমাদের একটা নৌকা ওখানে পৌঁছে গেছে। এখানকার যুবক কমিটি একটা সক্রিষ্ট কমিটি, মানে অ্যাক্টিভ কমিটি তৈরি হয়েছে। তারা এই কমিটিতে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন অ্যাক্টিভ কর্মী আছে। তো তাদের সাথেই আমরা আগে কথা বলে তাদের কাছ থেকে লিস্ট তৈরি করেছিলাম কোন কোন পরিবারদেরকে দেওয়া যায়। নৌকো থেকে আবার এখান থেকে আমরা ট্র্যাক্টর আগে থেকে ওই কর্মীগুলো রেডি করে রেখেছিল। এখানকার কর্মীদের অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সহযোগিতা করলো।
আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যারা ভাবছেন যে আমরা দান সামগ্রী নিয়ে যাব, কোথায় দিব, কি করব, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সেই সমস্ত টিমদের সাথে আপনাদের যোগাযোগ করিয়ে দেব। তা না হলে আপনারা সঠিক জায়গায় দিতে পারবেন না। যেখান থেকে আমরা নৌকোতে নামলাম সেখান থেকেই অনেকেই এসে নিয়ে নিয়ে চলে যাবে। আপনারা হয়তো ভাববেন এরাই মানে এটাই শেষ জায়গা, কিন্তু না, যারা অ্যাকচুয়াল পাওয়ার তারা হয়তো নিচ্ছে, যারা না পাওয়ার তারা হয়তো নিচ্ছে, বা যারা পাওয়ার তারা পেয়েই যাচ্ছে, আর যারা না পাওয়ার তারা না খেয়ে থেকেই যাচ্ছে। উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা দান পাঠাতে পাঠাবেন ভাবছেন, অবশ্যই এই টিমের সাথে যোগাযোগ করবেন।
ওদিকে ভিতরে গ্রামের আছে না কিরকম ওরা
এটা হচ্ছে উত্তর চণ্ডীপুর হাই স্কুল। সেই সমস্ত যারা যাদের হয়তো বাড়ি ডুবে গেছে সেই সমস্ত পরিবারগুলো এখানে এসে আশ্রয় নিয়েছিল, এখন চলে গেছিলো, আবার সেই আস্তে আস্তে সবাই আসছে। এই যে বাড়িটা দেখতে পাবেন, এই যে হ্যাঁ কত অবস্থা খারাপ। তারপরে আমরা আবার টোটো করে সেখান থেকে মাল বিতরণ, মানে একটা জায়গায় তো আমরা দেবো না, পুরো গ্রামে তাদের টিম আমাদের টিম মিলিয়ে। এখানে জলটা দেখতে পাচ্ছেন একটা রাস্তায় একদিক থেকে, এই রাস্তাটা সকালেই ভালো ছিল, তারপরে এখন এই অবস্থা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি ওখানকার।
লোড আছে, অসুবিধা নেই। বিশাল
তাহলে ভেবে একটু আপনাকে নিজেকে দাঁড় করে ওই জায়গাটা ভেবে দেখুন কি অবস্থা, তাদের সমস্যা কি কি হতে পারে।
ভাবা যায় না। টোটোতে লোড আছে বলেই।
মানে যেহেতু এক মাস প্রায় লাগাতার এরকম চলেই যাচ্ছে জলের অবস্থাটা, জলটা কমেছিল তারপরে জল বেড়েই যাচ্ছে, আবার তাদের কি হবে? আপনারা এগিয়ে আসুন, অবশ্যই এদের সাহায্য করা দরকার। আমি যতটা এখান থেকে আমাদের বাড়ির কাছ থেকে ভেবেছিলাম, কিন্তু এখানে এসে পরিস্থিতিটা দেখে মানে মনের ভিতরে এমনই একটা দৃশ্য বা এমনই একটা ইয়ে কাজ করতে লাগলো যে আমরা মানে আমাদের পার্শ্ববর্তী এলাকাকে আমরা কি সহযোগিতা করতে পারবো না।
এই যে সত্যি মাছ, এই যে এই যে মাছ দেখো।
এটাও একটা রাস্তা দেখতে পাচ্ছেন, ওই পাশে লোকগুলো আছে, মানে এটা অনেকটাই জল হয়ে গেছে। আমাদের যেতে বলছিল, তো আমরা যেতে পারলাম না সেখানকার বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু জল অনেকটাই আছে, সামনে দেখতে পাবেন আস্তে আস্তে অনেক জলের জন্য আমরা গেলাম না, যে আর কি আমরা আবার অন্যান্য জায়গায় যেতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা যাওয়ার সময় দেখালাম জলের স্রোতটা কেমন ছিল, এখনকার স্রোতটা দেখুন, তাহলে আপনারা মানে অনুভব করতে পারবেন যে কি পরিস্থিতি সেখানে এখন চলছে। দেখতে পাচ্ছেন জলের স্রোতটা মানে যথেষ্ট স্রোত এখন, যে কোনো মুহূর্তে মানে আস্তে আস্তে জল এতটাই বাড়ছে আপনার অনুভব হয়তো করতে পারছেন। তো আপনারা এগিয়ে আসুন, অবশ্যই এদের পাশে দাঁড়ানো দরকার। তো আমরা আবার একটা অন্য গ্রামে ঢুকলাম, ওখানে যারা একদম অসহায় দরিদ্র পরিবার বিধবা আছে তাদের দিলাম। তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। আজকের মতো এইখানে শেষ করলাম, পর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।